Hello guys, welcome back to my new video. So দেখো আজকে বেরিয়ে পড়েছি ফ্যামিলির সাথে কালী পূজা ঘুরতে। দেখো বুঝতেই তো পারো ফ্যামিলির সাথে গেলে আর কি ভিডিও করবো গাইস। তো প্রথমেই গেছিলাম দেশবন্ধু নগর, তারপর চলে আসলাম এফডিএ স্কুলের মাঠে। তো দেখো এখানের প্যান্ডেলটা ভালো করে ভিডিও করতে পেরেছি তাও। দেখো চারপাশে একদম ফাঁকা, জাস্ট কোনো মতনে ভিডিও করে বেরিয়ে গেছি। তারপর চলে আসলাম কমার্স কলেজ। কমার্স কলেজের প্যান্ডেলটাও ভালোই করেছে, লাইটিং দিয়েছে, কাপড়ের কি সব দিয়েছে জানি না, ভুলে গেছি। তো দেখো এখানেও একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো জুডিওর সামনে মনে হয় কি এখানেই গোটা পুজোর সব লোক এখানে জমা হয়েছে গাইস। তো দেখো ওপরে একটা ঘড়ির বড় কাঁটা দেখে আমরা চলে আসলাম ডান পাশে। ডান পাশে দেখো এখানেও ওই দাদাভাই ক্লাবের মতন করেছে, উপরটা লাইটিং দিয়ে সাজিয়েছে। তো এটা হচ্ছে মেন গেট যাওয়ার রাস্তা। তো আমরা চলে আসলাম প্যান্ডেলের একদম সামনে। তো দেখো বাইরে থেকে প্যান্ডেলটা দেখতে খুব সুন্দর লাগছিল, ভেতরেও অনেকটা জায়গা জুড়ে প্যান্ডেলটা ছিল, অনেক বড় ছিল প্যান্ডেলটা। প্যান্ডেলটা মোট দুটো পার্টে বিভক্ত ছিল। এইটা হচ্ছে প্রথম পার্ট আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টের মাঝখানে একটা বড় গাছের মতন ছিল, তো গাছের পেছনেই ছিল মা কালীর মূর্তিটা। চারপাশে দেখো সবুজে সবুজ আর মাঝখানেই মা কালী, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এগুলো দেখো পুতুলগুলো, এগুলো গম দিয়ে খড় দিয়ে বানিয়ে রেখেছে, দেখতে অনেকটা ভূতের মতন লাগছিল। আর এগুলো দেখো প্যাঁচার মতন বড় বড় ডানাওয়ালা ছিল। তারপর আর কি একটু ঢং করে নিলাম গাইস। তারপর চলে আসলাম সোনাউল্লাহ স্কুলের মাঠে। তো দেখো এখানে করেছে হচ্ছে আর্মি বিএসএফ এর টুপি দিয়ে কি সব, মাঝখানে একটা ইটের টুকরো দিয়ে বড় একটা মুখ বানিয়ে রেখে দিয়েছে। তো দেখো চলে আসলাম বিল্ডিং বাড়ির মধ্যে। তো দেখো বিল্ডিংয়ের মাঝখানে মা কালী সবুজ গাছের মাঝখানে বিরাজমান, দেখতে খুব সুন্দরই লাগছিল এই প্যান্ডেলটাও। তারপর বেরিয়ে গেলাম গাইস নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। তারপর লাইটিং দেখতে দেখতে চলে আসলাম নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা একদম পুরো সাধারণ বাড়ির মতো করেছে। দেখো বাইরেটা দুটো দুপাশে দুটো মানুষ আছে সানাই বাজাচ্ছে, মাঝখানে গিয়েই একটা তুলসী মন্দির, তুলসী মন্দিরের পরেই মা কালীর মূর্তিটা রাখা ছিল। তো যেতে যেতেই একটু ভিডিও করে নিলাম। উপরে আবার কতগুলো পায়রা ছিল দেখো গাইস। চারপাশটা খুব সুন্দরই লাগছিল। এখানেও বেশি লোক ছিল না, জাস্ট কয়েকজন, হাতে গোনা কয়েকজন ছিল, ভালোই লাগছিল দেখতে। তারপর টোটোতে উঠে গেলাম নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য। তো দেখো চলে আসলাম দাদাভাই ক্লাবে। ফ্যামিলির সাথে ঘোরার মজাই আলাদা গাইস। তো ফ্যামিলির সাথে চলে আসলাম দাদাভাই ক্লাবে। দেখো যাচ্ছি, সবাই চারপাশে দেখো ফটো তুলছে, কেউ প্যান্ডেল যাচ্ছে। পিসি দেখো আমার পিছনে চলে আসলো। তারপর পিসিকেও একটু দেখিয়ে দিয়ে চলে আসলাম দাদাভাই ক্লাবের একদম মেন গেটের সামনে। তো দেখো মজুমদার ডেকোরেটার্স, চাইলে যোগাযোগ করতে পারো গাইস, প্রমোশন ভিডিও। তো দেখো চলে আসলাম দাদাভাই ক্লাবে। তো এখন চলে যাচ্ছি ভেতরে লাইনে দাঁড়ানোর পর।
আজকে ভেতরে প্রচুর ভিড়। প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিন অত লোক ছিল না, কিন্তু আজকে পা ফেলার জায়গা নেই গাইস। তাই বেশি ভিডিও করিনি, ফটোও তুলিনি, জাস্ট কয়েকটা ক্লিপ নিয়েছি। দেখো যাওয়ার সাথে সাথেই বাঁশি বাজিয়ে দিয়েছে গাইস, তাই কয়েকটা ক্লিপ নিয়েই বেরিয়ে গেছি। দেখো চারপাশে কত লোক। তারপর চলে যাব এখন নবারুণ সংঘে। তো যাওয়ার আগে এই লাইটিংয়ে না ঢুকলে হয়। জলপাইগুড়িতে থাকো, এই লাইটিং চেনো না, কে কে আছো কমেন্ট করে জানাও। আমিও আগে চিনতাম না, ইদানিং নতুন খুলেছে তাই চিনি। তো এখন চলে যাব নবারুণ সংঘ ক্লাবের প্যান্ডেলে। তো দেখো যাওয়ার রাস্তায় মহাদেবকে দেখে নিলাম, ওখানে নাচছে, এটাই ক্লাব ছিল গাইস। তো চলে আসলাম নবারুণ সংঘের জগন্নাথ মন্দিরে পুরীর। এখানেও আজকে প্রচুর ভিড় গাইস। প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিন সামনে দিয়েই চলে গেছিলাম, কিন্তু এখন লাইনে দাঁড়াতে হয়। অনেক বড় লাইন পেরিয়ে ফাইনালি আমরা মন্দিরের সামনে এসে পৌঁছলাম গাইস। তাও এত ভিড়, সবার হাতে ফোন, এত বড় লাইন ঠেলে ঠেলে যাচ্ছি। এত ঠেলা ঠেলে এত ভিড়ের মাঝে বেশি ভিডিও করতে পারিনি গাইস, যেইটুকুনি করেছি সেইটুকুনি তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো দেখো প্যান্ডেল থেকে বেরিয়েই ডান পাশে একটি ছোট্ট মেলার মতন বসেছিল। তো দেখো দোকানগুলোও বন্ধ করে দিচ্ছে গাইস, এত দেরি হয়ে গেছে। দেখো সবাই যাচ্ছে, আমরা বাড়ি যাচ্ছি, সবাই প্যান্ডেলে যাচ্ছে। গোমস্তপাড়া থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম তিয়াত্তর মোড়ে গাইস। আর পিসিকে দেখো নাটক ঢং করে নিচ্ছে গাইস। তারপর খুব খিদে পেয়েছিল, তাই আমার ফেভারিট মোগলাই খেয়ে চলে আসলাম তিয়াত্তর মোড়ের প্যান্ডেলটা দেখতে। এখানে একটু ভিডিও টিডিও করে চলে আসলাম টোটোতে। টোটোতে করে এখন বাড়ি যাওয়ার পালা। মাঝখানে পড়েছিল আরেকটা প্যান্ডেল, তো এটাও একটু দেখে নিলাম। তারপর আর কি দেখো গাইস, ঠান্ডার মধ্যে সবাই একদম পুরো চাদর টাদর মুড়ি দিয়ে নিয়েছে, টোটোর মধ্যে হাওয়া লাগছিল, আমিও সোয়েটার পরে নিয়েছি। ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।